আমরা এই কি আজব কথা শুনলাম, এটা কি আজও সত্যি? আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। ভিডিও শুরু করার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক বা টিকটক থেকে দেখলে একটি ফলো করে রাখেন আবারও বগুড়ার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমি আছি আপনাদের সাথে শামীম হাসান। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। মূলত আমরা যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে যাচ্ছি, আমার সামনে দেখতে পারছেন দুইটি তেঁতুলের গাছ। এই দুইটি তেঁতুলের গাছ নিয়ে আজকের ভিডিও। এই দুইটি তেঁতুলের গাছে নাকি ভূত পেতনি বসবাস করে। কথাটা আজব হলেও আসলে সত্যি। আসলে কি সত্যি না মিথ্যা, আসুন আমরা আজকে ভিডিওই দেখব। মূলত আমরা যে গ্রামে আজকে আছি, এই গ্রামের মানুষজন থেকে শোনা গেল কোনো কোনো সময়ে নাকি এই ভূত পেতনিরা বাড়ায়, অনেক ধরনের রূপ ধরে বের হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এটাই জানার চেষ্টা করব আসলে কি সত্যি না মিথ্যা। আমরা কিছু কিছু মানুষ থেকে শোনার চেষ্টা করব। আর এখন আমরা জানিনি এটার লোকেশন বগুড়া শাজাহানপুর থানা দেশমা গ্রামে শানপাড়া নামে এক জায়গাতে এই দুইটি তেঁতুলের গাছ অবস্থিত।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এটাই জানার চেষ্টা করবো এই জায়গাটার নাম কেন শান।
এখানে নাকি শান নামে কোনো ব্যক্তিরা এখানে বসবাস করত আগেকার আমলে, আর ওই ইতিহাস ধরেই আজ এই জায়গার নাম শানপাড়া। আমরা তাদের সাথেও কথা বলছি, আমার কাছে ভিডিও বা রেকর্ড আছে এবং কোনো কারণে আমাদেরকে মানা করে দিয়েছে ভিডিও বা রেকর্ড যান, কারণ তিনি মানা করে দিয়েছে ভিডিও বা রেকর্ড যেন ক্যামেরায় না যায়। তাদেরকে আমি কথা দিছি ভিডিও বা রেকর্ড কোনো কিছুই আমি ক্যামেরায় দেব না। তো বন্ধুরা, তাদের কথা নিয়েই আপনাদেরকে জানাবো আমি। একদিন শান নামে কোনো ডাকাত তারা চলতে চলতে কোনোভাবে এই গ্রামের রাস্তা ভুলে যায়। তো বন্ধুরা, এটা হলো শত শত বছর আগেকার কথা। সেই বৃদ্ধা মহিলা বলল, তিনি বুড়ো বাবা দাদারা তারাও এই গাছটা এভাবেই দেখছে, তারা নাকি এই গাছের তলে ঘরবাড়ি করছিল। তে তখন থেকে এখানে শানরা বসবাস করত। তো এখন আমরা ভয়ঙ্কর মূল কথায় চলে আসি। এখন যে জায়গাটা দেখতে পারছেন, এখানে কোনো কোনো সময়ে এই গাছ থেকে নেমে এসে ভূত পেতনিরা নামাজ পড়তো। এখনও নাকি এই চারিপাশ দিয়ে খুঁড়িলে নাকি শামুক চারি, শিলপাটা এবং কলস বাড়ায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এই গ্রামের মানুষ থেকে জানার চেষ্টা করব এবং ভিডিওর মাধ্যমে দেখাবো, আগের কোনো এক ভিডিওই দেখাবো। এতক্ষণ আপনারা চোখ রাখুন Samim Hasan এক ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ বা টিকটক আইডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিন, সবাইকে দেখানোর সুযোগ করে দিন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ। আবারও হয়তো নতুন কোনো এক ভিডিওই দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।